আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে জাবেলার রহমতের গেট। এই দেখেন আরবিতে লেখা আছে এখানে। এটা হচ্ছে জাবেলার রহমতের পাহাড় ও উপরে। এখানে হচ্ছে এখানকার হিস্টোরি হচ্ছে যে এখানে আদম হাওয়ার দেখা হয়েছিল প্রথম। আর এখান থেকে আদম 40 বছর ইবাদত করেছিল, আল্লাহর মাপ চেয়েছিল। কোন একটা কাহিনী হবে এর পিছনে, যেহেতু আমি নতুন সবকিছু ভালোভাবে জানি না। আর এটা হচ্ছে আপনার কি বলে এটাকে, এর সাথে এটা হচ্ছে আরাফাতের ময়দান। হ্যাঁ, আরাফাতের ময়দান, আরাফাত স্টেজ, সে পুরাটা আরাফাত। এখান থেকে আরো একটা কাহিনী আছে, এখান থেকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বিদায়ের শেষ ভাষণ দিয়েছিলেন সম্ভবত এখান থেকে। তো এই হচ্ছে এই পাহাড়ের কাহিনী আর কি। তো এখন আমরা এই পাহাড়ের উপরে উঠবো এবং দুরাকাত নফল নামাজ আদায় করবো। দোয়া করেন আমাদের জন্য।